হ্যালো স্টুডেন্টস, দেখো আজকের ক্লাসে আমরা ক্লাস 8-এর kose dekhi 17.1-এর যে অনুশীলনীটা আছে তা 7-এর দাগের অঙ্কগুলো থেকে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা 6-এর দাগ অবধি আলোচনা করেছি, প্লে লিস্টে তোমরা এই পার্টটা পেয়ে যাবে। দেখো 7-এর দাগের অঙ্ক থেকে কি বলেছে। 7-এর দাগের অঙ্কটা দেখো কি বলেছে, লোক সংখ্যা কাজের পরিমাণ বলে দিয়েছে। তাহলে ওপরের ছক দেখি গণিতের গল্প তৈরি করি ও সম্পর্ক তৈরি করে হিসাব করি। তার মানে আমাদেরকে গল্প তৈরি করে অঙ্কটা করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো 7-এর দাগেরটা কি বলে দিয়েছে, লোক সংখ্যা একক আছে জনে, কাজের পরিমাণ কি আছে, সাইকেলের সংখ্যা, আচ্ছা 9 জন 6, আচ্ছা এখানে কি আছে 72 কত। তাহলে আমাদেরকে কি করতে হবে, একটা গল্প সাজাতে হবে। তোমরা নিজেদের মতো সাজাতে পারো, আমি একটা বলে দিচ্ছি। একটি কারখানাতে নজন শ্রমিক এক সপ্তাহে 6টি সাইকেল তৈরি করে, 6টি সাইকেল তৈরি করে। তাহলে 72 জন শ্রমিক এক সপ্তাহে কটি সাইকেল তৈরি করবে? তাহলে 72 জন শ্রমিক এক সপ্তাহে কতগুলি সাইকেল তৈরি করবে? ঠিক আছে, এটা গণিতের ভাষায় গল্পটা লিখলাম। এবার সমাধানটা দেখি। আচ্ছা, আমরা এই পোর্শনটা লিখছি না, ঠিক আছে, এখান থেকে করছি। দেখো এক্ষেত্রে কি পাচ্ছি বলো আমরা, লোক সংখ্যার কাজের পরিমাণ সাইকেলের সংখ্যা। তাহলে লোক সংখ্যা বাড়ছে, আগে 9 জন 6টি সাইকেল তৈরি করছিল, এখন দেখো 72 জন, তাহলে জনসংখ্যা বেড়েছে। তাহলে সাইকেল বেশি পরিমাণ তৈরি হবে না কম তৈরি হবে? অবশ্যই বেশি তৈরি হবে। তাহলে এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা, লোক সংখ্যা বাড়লে লোক সংখ্যা বাড়লে সাইকেলের সংখ্যা বাড়ছে, সাইকেলের সংখ্যা বাড়ছে বা বাড়বে। তাহলে এখানে লোক সংখ্যা ও কাজের পরিমাণ কি সম্পর্কে আছে বলো? কাজের পরিমাণ পরস্পর কি সম্পর্কে আছে বলো? যখনই লোক সংখ্যা বাড়ছে কাজের পরিমাণটা বাড়ছে, মানে একই সাথে দুটো বাড়লে আমরা কি বলি বলো? পরস্পর সরল সম্পর্কযুক্ত, সরল সম্পর্কযুক্ত। ঠিক আছে, তাহলে দেখো সরল সমানুপাতিটা কি হচ্ছে? সরল সমানুপাতটি হলো, সরল মানে দেখো কি পাবো আমরা, 9:72 সমানুপাতি 6 : নির্ণেয় সাইকেলের সংখ্যা, সাইকেলের সংখ্যা। তাহলে অতএব নির্ণেয় সাইকেলের সংখ্যা সমান কী হবে দেখো, 72 গুণিত 6 ভাগ 9, সুন্দর কেটে যাবে, 9 একে 9, 9 8-এ 72, তাহলে কী পাচ্ছি বলো, 8 ইন্টু 6, 6 8-এ 48 সাইকেলের পরিমাণ। তাহলে অতএব কি লিখেছিলাম, 72 জন শ্রমিক এক সপ্তাহে কতগুলি সাইকেল তৈরি করবে? অতএব 72 জন শ্রমিক এক সপ্তাহে 48টি সাইকেল তৈরি করতে পারবে। ঠিক আছে, নেক্সট অঙ্কটা দেখো 8-এর দাগে বলেছে আমাদের পাড়ায় একটি পুকুর কাটতে হবে, 24 জন লোকের ওই পুকুর কাটতে 12 দিন সময় লাগে। 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার সমানুপাত তৈরি করে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। তাহলে দেখো 8-এর দাগে প্রথমে কি পাচ্ছি, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি চেয়েছে আমাদেরকে? 24 জন লোকের পুকুর কাটতে 12 দিন সময় লাগে, 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার, তার লোক সংখ্যা চেয়েছে। তার মানে এটা আমরা বাম দিকে লিখবো, সরি ডান দিকে লিখবো, যেটা চেয়েছে সেটা আমরা ডান দিকে লিখে নেব। আর কি দিয়েছে দেখো, একটা দিন সংখ্যা হিসাব দিয়েছে, দিন সংখ্যা। তাহলে 24 জন লোকের পুকুরটা কাটতে 12 দিন সময় লাগে, তার মানে 12 দিনে পুকুরটা কাটছে, তখন লোক লাগছে 24 জন। তাহলে 8 দিনে পুকুরটা কাটতে কতজন লোক লাগবে? 8 দিনে পুকুর কাটতে কতজন লোক লাগবে? তাহলে এবার দেখো সম্পর্কটা কি হচ্ছে দেখি। এক্ষেত্রে কি দেখতে পাচ্ছি দেখো, 12 দিন সময় ছিল, তখন 24 জন লোক লাগছিল। এখন কি করছে, দিন সংখ্যাটা কমিয়ে দিয়েছে, বলেছে যে না আমাকে কম সময়ের মধ্যে পুকুরটা কেটে দিতে হবে। তাহলে কি করতে হবে আমাদেরকে বলো? যখন আমরা দিন সংখ্যা কমে যাচ্ছে তার মানে কি তাড়াতাড়ি আমাদেরকে কাজটা শেষ করতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে লোক বাড়াতে হবে, তাই তো? যখনই আমরা কাজের পরিমাণ মানে কাজের যে সময়টা কমিয়ে দিচ্ছি, 12 দিনের জায়গায় 8 দিন করে দিচ্ছি, তখন কি বেশি লোক লাগে, আমাকে কাজটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে দেখো, দিন সংখ্যা কমলে লোক সংখ্যা বাড়বে, তাই তো? যখনই দিন সংখ্যাটা আমরা কমিয়ে দেব আমাদেরকে লোক সংখ্যাটা বাড়াতে হবে। তাহলে এখানে দিন সংখ্যা ও লোক সংখ্যা কি সম্পর্কে আছে বলো? একটা বাড়ছে একটা কমছে, বিপরীত হচ্ছে, তার মানে পরস্পর কি সম্পর্কে আছে? ব্যস্ত সম্পর্কযুক্ত, পরস্পর ব্যস্ত সম্পর্ক যুক্ত। কারণ কি আমরা কি দেখলাম বলো, যে যখনই দিন সংখ্যাটা আমাদেরকে কমে দিতে হচ্ছে লোক সংখ্যা বাড়াতে হচ্ছে। তাহলে এখানে ব্যস্ত সমানুপাতটা কি হচ্ছে দেখো, ব্যস্ত সমানুপাত হলো, ব্যস্ত মানে আমরা কি করবো দেখো, 12:8টা সরল ক্ষেত্রে করছিলাম, তাহলে এখানে কি হবে 8:12, ব্যস্তর ক্ষেত্রে হচ্ছে 8:12 সমানুপাতি 24: নির্ণেয় লোক সংখ্যা।
সরল সমানুপাতের ক্ষেত্রে কী হচ্ছিল 12:8, মানে প্রথমটা is to দ্বিতীয়টা, যখনই ব্যস্ত হবে, ব্যস্ত মানে এটা উল্টে যাবে, তার মানে 8:12, 8:12 সমানুপাতি 24 is to নির্ণেয় লোক সংখ্যা। তাহলে অতএব নির্ণেয় লোক সংখ্যা কত পাচ্ছি দেখো, নির্ণেয় লোক সংখ্যা, তাহলে মধ্যপদটা গুণ 12 গুণিত 24 ভাগ 8। তাহলে দেখো কীভাবে কাটছে, 8 একে 8, 8 3 24, তার মানে কত হচ্ছে দেখো 12 গুণিত 3, তার মানে 36 জন। আমাদের অঙ্কটা কি চেয়েছিল, 8 দিনে ওই পুকুর কাটতে কতজন লোকের দরকার? তাহলে অতএব 8 দিনে পুকুর কাটতে কতজন লোক লাগছে বলো, 36 জন লোকের দরকার। ঠিক আছে, নয়ের দাগটা দেখো আবার কি বলেছে। বাল্ব তৈরি একটি সমবায় কারখানায় 45 জন সদস্য 12 দিনে 10,000টি বাল্ব তৈরি করতে পারেন। হঠাৎ একটি জরুরি বরাত পাওয়ায় 9 দিনে 10,000 বাল্ব তৈরি করতে হবে। চুক্তিমতো বাল্ব যোগান দিতে কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে হিসাব করে দেখি। তাহলে নয়ের দাগে প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি চেয়েছে দেখো আমাদেরকে, কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, তার মানে সদস্য সংখ্যা। আর কি বলেছে, 45 জন সদস্য সংখ্যা 12 দিনে 10,000 বাল্ব তৈরি করে, একটা বলছে দিন সংখ্যা। আচ্ছা দেখো এক্ষেত্রে 10,000 বাল্ব ছিল, এক্ষেত্রে 10,000 বাল্ব, তার মানে বাল্বের সংখ্যাটা আমাদের অঙ্কে কোনো প্রভাব ফেলবে না, দুটোতেই সেম আছে, তার মানে এটা লেখার দরকার নেই। তাহলে 45 জন সদস্য 12 দিনে, 45 জন সদস্য 12 দিনে কি করছে, 10,000 বাল্ব তৈরি করছে। আবার 9 দিনে শেষ করতে হবে, কত বাল্ব তৈরি, সেই 10,000, পরিবর্তন হয়নি, তাহলে কতজন সদস্য সংখ্যা লাগবে। এখানে তোমরা চাইলে বাল্ব সংখ্যা লিখতে পারো, কিন্তু বাল্ব সংখ্যা দুই ক্ষেত্রে দেখো অপরিবর্তিত আছে, তার মানে এটা কোনো অঙ্কে এফেক্ট ফেলবে না। তাহলে আমরা দিন সংখ্যা সদস্য সংখ্যা দিয়ে অঙ্কটা করছি। দেখো তাহলে এক্ষেত্রে কি পাচ্ছি দেখো সম্পর্কটা, 12 দিনে বাল্ব তৈরি করছিল 45 জন লোক লাগছিল, 9 দিনে সেম 10,000 বাল্ব তৈরি করতে হবে। 10,000 বাল্ব তৈরি করতে হবে, বাল্বের সংখ্যাটা স্থির, দিন সংখ্যাটা মাঝখান থেকে কমে গেছে। বলেছে কম সময়ের মধ্যে তৈরি করতে হবে, তার মানে কম সময়ের মধ্যে আমার কাজটা কমপ্লিট করার জন্য লোক সংখ্যাকে বাড়াতে হবে, বেশি লোক নিয়োগ করে আমি তাড়াতাড়ি কাজটা শেষ করে দেব, তাই তো? তাহলে যখনই দিন সংখ্যা কমছে তখন কী হচ্ছে, সদস্য সংখ্যা বাড়াতে হবে, তার মানে দিন সংখ্যা কমলে সদস্য সংখ্যা বাড়বে, কারণ যখন আমাকে মোট সময়টা কমিয়ে দিচ্ছে আমাকে লোক লাগিয়ে তাড়াতাড়ি কাজটা করতে হবে, তাহলে সদস্য সংখ্যা বাড়বে। তাহলে এখানে দিন সংখ্যা ও সদস্য সংখ্যা কি সম্পর্কে আসছে বলো? দিন সংখ্যা ও সদস্য সংখ্যা পরস্পর, দেখো একটা কমলে একটা বাড়ছে, তার মানে ব্যস্ত সম্পর্কযুক্ত। তাহলে ব্যস্ত সমানুপাতটি হলো, ব্যস্ত সমানুপাতটি হলো, ব্যস্ত মানে দেখো সরলরেখাতে 12:9 হতো, কিন্তু ব্যস্ত হলে মানছে, ব্যস্ত মানে 9:12 সমানুপাতি 45:। তাহলে দেখো কী চেয়েছে এখানে, নির্ণেয় সদস্য সংখ্যা, নির্ণেয় সদস্য সংখ্যা। তাহলে এখানে হচ্ছে অতএব নির্ণেয় সদস্য সংখ্যা সমান 12 × 45 ভাগ 9, ঠিক আছে। এবার কাটাকাটি দেখো, দেখো 9 একে 9, 9 5-এ 45, তার মানে পাচ্ছি 12 গুণিত 5, তার মানে 60 জন। তাহলে অঙ্কের উত্তরটা আমাদেরকে কী চেয়েছিল, কতজন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, তার মানে কিছু সদস্য আগে থেকে ছিল, আর বাড়তি কতজন বাড়াতে হবে, তাহলে অতএব 60 এতজন লাগছে, তার মধ্যে 45 জন আগে থেকে উপস্থিত ছিল, তাহলে কত বাড়তি লাগছে দেখো 5, 15 জন বাড়তি সদস্য নিয়োগ করতে হবে, তাই তো? মোট 60 জন লাগছে, কিন্তু আগে থেকে 45 জন ছিলই, তাহলে আর কতজন লাগছে বলো? আর 15 জন সদস্য নিয়োগ করতে হবে। 10-এর দাগটা দেখো কি বলেছে, 250 জন লোকের 50 মিটার দীর্ঘ এবং 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগে। একই গভীরতা বিশিষ্ট 70 মিটার দীর্ঘ এবং 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কত দিন সময় লাগবে হিসাব করে লিখি। আচ্ছা, তাহলে দেখি গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো কি চেয়েছে দেখো, চেয়েছে 250 জন লোকের এত মিটারে পুকুর কাটতে 18 দিন সময় লাগে, তাহলে একই গভীরতার 70 মিটার দীর্ঘ 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কত দিন সময় লাগবে, তার মানে দিন সংখ্যাটা চেয়েছে। তাহলে এটা আমরা ডান দিকে লিখে নেব, দিন সংখ্যা। আচ্ছা, আরেকটা বলে দিয়েছে জনসংখ্যা, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আরেকটা লিখতে হবে, কি লিখতে হবে বলো তো? পুকুরের ক্ষেত্রফল। ক্ষেত্রফল কেন লিখছি দেখো, গভীরতাটা সেম বলেছে, একই গভীরতা, তার মানে গভীরতাটা আলাদা করে কিছু দেওয়া নেই, তার মানে এটা কাজে লাগবে না। তাহলে আমরা ক্ষেত্রফল করে দিচ্ছি, কারণ কি দৈর্ঘ্য আর প্রস্থটা দিয়ে দিয়েছে। তাহলে পুকুরের ক্ষেত্রফল কি আছে দেখো, 250 জন লোক, ক্ষেত্রফল মানে আমরা কি জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে 50 মিটার দৈর্ঘ্য আর 35 মিটার প্রশস্ত একটি পুকুর কাটতে 18 দিন সময় লাগছে। একই গভীরতা, তার মানে গভীরতাটা ওই জন্য লিখিনি, কারণ গভীরতা দেখো দুই দিকেই সেম আছে, তাহলে এটা লেখার দরকার নেই। 70 মিটার দীর্ঘ 40 মিটার প্রশস্ত, 70 মিটার দীর্ঘ 40 মিটার প্রশস্ত অপর একটি পুকুর কাটতে 300 জন লোকের কত দিন সময় লাগবে এটা চেয়েছে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে কি করছি, জনসংখ্যার দিন সংখ্যা। তাহলে প্রথমে 250 জন ছিল, সেটা বেড়ে 300 জন হয়েছে, তার মানে জনসংখ্যা বেড়েছে। তাহলে দিন সংখ্যা কম লাগবে না বেশি লাগবে? 250 জনের, আমরা এক্ষেত্রে পুকুরের ক্ষেত্রফলটাকে স্থির ধরছি, তাহলে পুকুরের ক্ষেত্রফল যদি স্থির হয় সেক্ষেত্রে 250 জনের 18 দিন সময় লাগছে, 300 জন জনসংখ্যা বাড়িয়ে দিয়েছি, তার মানে সময়টা কম লাগবে। তাহলে প্রথম ক্ষেত্রে মানে পুকুরের ক্ষেত্রফলকে স্থির রাখলে স্থির রাখলে জনসংখ্যা বাড়লে কী হবে বলো? জনসংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে। তার মানে একটা বাড়ছে একটা কমছে, তার মানে কি হচ্ছে? জনসংখ্যা ও দিন সংখ্যা পরস্পর কী সম্পর্কে আসছে বলো? জনসংখ্যা ও দিন সংখ্যা পরস্পর ব্যস্ত সম্পর্কযুক্ত, কারণ একটা বাড়ছে একটা কমছে। এটা প্রথম ক্ষেত্রে। এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করছি? জনসংখ্যাটাকে স্থির রাখছি। তাহলে পুকুরের ক্ষেত্রফল আর দিন সংখ্যার মধ্যে সম্পর্ক বের করব, ঠিক আছে? তাহলে দেখো জনসংখ্যা স্থির রাখলে পুকুরের ক্ষেত্রফল বাড়ছে, তার মানে বেশি পরিমাণ পুকুর আছে, তাহলে সেটা কাটতে বেশি দিন সময় লাগবে, তার মানে এটা যদি বাড়ে দিন সংখ্যাটা বাড়বে, তাই তো? তাহলে জনসংখ্যা স্থির রাখলে পুকুরের ক্ষেত্রফল বাড়লে, পুকুরের ক্ষেত্রফল বাড়লে দিন সংখ্যা বাড়বে। তাহলে সম্পর্কটা কি হচ্ছে বলো? তাহলে পুকুরের ক্ষেত্রফল ও দিন সংখ্যা পরস্পর সরল সম্পর্কযুক্ত। পুকুরের ক্ষেত্রফল ও দিন সংখ্যা পরস্পর সরল সম্পর্কযুক্ত, কারণ দেখো দুটোই একসাথে বাড়ছে, পরস্পর সরল সম্পর্কযুক্ত। তাহলে দেখো নির্ণেয় দিন সংখ্যা সমান কী হচ্ছে বলো? নির্ণেয় দিন সংখ্যা সমান তাহলে 18 ইন্টু, আচ্ছা প্রথম ক্ষেত্রে জনসংখ্যার দিন সংখ্যার মধ্যে সম্পর্কটা কী ছিল বলো? ব্যস্ত, তাই তো? তার মানে ব্যস্ত মানে 250 বাই 300, তাহলে ব্যস্ত মানে 250 বাই 300। ব্যস্ত সম্পর্কের ক্ষেত্রে জানি আমরা প্রথমে 250 হবে, তারপরে 300। আচ্ছা, সেকেন্ড ক্ষেত্রে দেখো পরস্পর সরল সম্পর্কযুক্ত, মানে পুকুরের ক্ষেত্রফল আর দিন সংখ্যার মধ্যে সরল সম্পর্কযুক্ত। সেক্ষেত্রে বলো কী হবে, 70 গুণিত 40 বাই 50 গুণিত 35, তার মানে গুণ 70 গুণিত 40 বাই 50 গুণ 35। তাহলে দেখো কীভাবে কাটাকাটি যাচ্ছে, 0 0 কাটছে, 0 0 কাটছে। আচ্ছা আচ্ছা, এইখানে শূন্যের সাথে দেখো এটা কাটছে, আর 5 25, 5 একে 5, 5 5-এ 25, 5 একে 5, 5 7-এ 35। আচ্ছা, 7 আর 7 কাটছে। আচ্ছা, এখানে আবার 3 আছে, 3 একে 3, 3 6 18, তার মানে কী পাচ্ছি দেখো এখান থেকে 6, এখানটা দেখো পুরোটা কেটে থাকছে 1, আর এখানে থাকছে 4, তাহলে 4 6 24, তাহলে অতএব 24 দিন। তাহলে আমাদের বলো উত্তরটা কি হচ্ছে, যে কতদিন সময় লাগবে, 24 দিন সময় লাগবে। ঠিক আছে, দেখো এটা ছিল 10 দাগের অঙ্কটা। দেখো তাহলে আজকে আমরা 17.1-এর যে অনুশীলনীটা ছিল ক্লাস 8-এর, তার 10 দাগের অঙ্কগুলো অবধি কমপ্লিট করেছি, মানে 17.1 অনুশীলনীটা শেষ হলো। পরের ভিডিওতে আমরা পরের অনুশীলনী নিয়ে আলোচনা করব। ঠিক আছে, thank you.